বৈষ্ণব সেবা যে করব, কি করে চিনব কে বৈষ্ণব? এটা একটা বিরাট বিষয়বস্তু। তো মহাপ্রভু বললেন, এটা খুব সরল। যিনি হরিনাম করেন, যিনি হরিনাম করেন তিনিই বৈষ্ণব। জোরে বলুন হরি বল। আপনারা বৈষ্ণব, হরিনাম করলেই বৈষ্ণব। তো ভক্তরা সন্তুষ্ট হলেন এই উত্তর শুনে, কিন্তু তারা সম্পূর্ণরূপে সন্তুষ্ট হলেন না, কারণ তারা আরো জানতে চান। ভক্ত মানে আরো জানতে চাইবে, ভক্ত মানে প্রশ্ন করবে। ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ গীতার সমস্ত কিছু বলে দিলেন, কিন্তু অর্জুন আবার প্রশ্ন করলেন। যত প্রশ্ন হচ্ছে ভগবান আরো সুন্দরভাবে ব্যাখ্যা করছেন। তাই মহাপ্রভুর ভক্তরা অত্যন্ত চতুর, তা আবার প্রশ্ন করেছেন মহাপ্রভুকে, মহাপ্রভু কে বৈষ্ণব? তার মহাপ্রভু বলছেন, যার মুখে সবসময় হরিনাম তিনিই বৈষ্ণব। এবার হরি বলটা একটু কমে গেল, সেখানেও কমে গেছিল, কারণ সবসময় হরিনাম করা এটা তো খুব কঠিন কাজ। কিন্তু তারপরেও আবার প্রশ্ন করেছেন, মহাপ্রভু কে বৈষ্ণব? তার মহাপ্রভু বললেন, যাকে দেখে অন্যের মুখে হরিনাম আসে তিনিই বৈষ্ণব। কোনটা ভালো লাগলো? লাস্টেরটা ভালো লেগেছে। তাহলে কোন উত্তরটা সঠিক? লাস্টেরটা সঠিক, বাকি দুটো বেঠিক। ভগবান যেটা বলেন সেটাই সঠিক না? একটা প্রশ্ন, তার তিনটে উত্তর, তার মাধ্যম দিয়ে চৈতন্য মহাপ্রভু তিন ধরনের বৈষ্ণবের কথা আমাদের কাছে বললেন। যিনি হরিনাম করেন, কোন রকমে 16 মালা হচ্ছে, কষ্ট করে মালা টেনে হয়ে যাচ্ছে, কিন্তু হরিনাম করে, তারা হচ্ছে কনিষ্ঠ অধিকারী বৈষ্ণব। যারা সবসময় হরিনাম করেন তারা হচ্ছেন মধ্যম অধিকারী বৈষ্ণব। আর যাদেরকে দেখে অন্যের মুখে হরিনাম আসে তিনি হচ্ছেন উত্তম অধিকারী বৈষ্ণব।